আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটা বিষয় জানাবো ওষুধের দোকানের। এই ওষুধের দোকানে আমরা মনে করে থাকি প্রচুর লাভ। আসলে ওষুধ কিনলে মনে হয় 100 টাকায় 200 টাকা লাভ, এই ধরনের ব্যবসা। আসলে তা না। দেখুন, এই বছরে, চলতি বছরে এই পরিমাণ ওষুধ আমাদের এক্সপায়ার হয়েছে। সব কোম্পানি তো ওষুধগুলো নেয় না, কিছু কিছু কোম্পানি নেয়, কিছু কিছু কোম্পানি নেয় না। তো যেহেতু আজকে দেখেন, এখানে আমি দেখানোর চেষ্টা করছি, সব ধরনের কোম্পানির ওষুধ এক্সপায়ারি হয়েছে। তো যেহেতু মেয়াদ উত্তীর্ণ ওষুধ যদি কোনো কোম্পানি নিতে চাই, আজকে ফোন করে দেখব, আর যদি না নেয় তাহলে ওষুধগুলো সব আজকে ফেলে দেবো। কিছু ওষুধ ফেলে দিলাম, আর বাকি এইগুলো সেট সেট করে ফেলে দেবো। দেখেন, অনেক পরিমাণ টাকার অঙ্কে অনেক টাকার ওষুধ। হ্যাঁ, এগুলো এই চলতি বছরে এক্সপায়ার হয়েছে। আসলে আমরা মনে করে থাকি যে ওষুধের ব্যবসা মানেই 100 টাকায় 200 টাকা লাভ। আসলে 100 টাকায় 200 টাকা লাভ না, এই ব্যবসায় অনেক ওষুধ নষ্ট হয় এখানে। আর ওষুধের কোম্পানিগুলো এখন বর্তমানে অনেকটা বাটপার টাইপের, বিশেষ করে কোম্পানির যে ছেলেরা আছে এরা আরও বাটপার। এরা হচ্ছে ওষুধগুলো বলে নিয়ে যাব, নিয়ে যাব, আজকে নেব, কালকে নেব ভাই, এই ছলচাতুরি। তো এর মধ্যে একমি ভেটেনারি কোম্পানি এবং পপুলার, এ দুটো কোম্পানি তাদের এক্সপায়ারি, দুটাই ভেটেনারি কোম্পানি, একমি এবং পপুলার, তাদের ওষুধগুলো এক্সপায়ারিগুলো উঠায় নাই, আর বাদ বাকি কোম্পানি নিতে চায় না। তো যাই হোক দর্শক, আপনারা বিবেচনা করবেন ওষুধের। আসলে ভালো মানের ওষুধ বিক্রি করতে হলে, আমার র্যাকগুলো আমি দেখাচ্ছি, দেখেন এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, দি একমি, এখানে হেলথ কেয়ার। আমি মানে একদম এ গ্রেড এবং বি গ্রেডের কোম্পানি ছাড়া অন্য কোম্পানির ওষুধ খুব কম বিক্রি করি। চেষ্টা করি সবসময় ভালো ওষুধ বিক্রি করার, যাতে মানুষের, আমরা মানুষের ওষুধের পাশাপাশি ভেটেনারি ওষুধ বিক্রি করি। সেই সাথে দেখুন এপাশে প্যাম্পাস আছে, এই পাশে ন্যাপকিন সহ ভেটেনারি ওষুধগুলো দেখতে পাচ্ছেন। সব ধরনের ওষুধই আমরা বিক্রয় করে থাকি। তো যাই হোক দর্শক, আবারও সেই এক্সপায়ারি ওষুধগুলো দেখাই আজকের মতো শেষ করি। বিপুল পরিমাণ ওষুধ ফেলে দিয়েছি, এর ডাবল। এই ওষুধের মধ্যে স্কয়ার, বেক্সিমকো, একমি, পপুলার, এসকেএফ এদের ওষুধ আছে। এদেরকে বলে দেখবো নেয় কিনা, বা না নিলে ফেলে দিতে হবে। যাই হোক দর্শক, আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই।